আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু পাত্রীর বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক। প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া Dhaka কমার্স কলেজ থেকে এসএসসি। মেয়ের প্রফেশন রানিং স্টুডেন্ট। মেয়ের বয়স বিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ব্যবসায়িক, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া আইডিয়াল কলেজ ধানমন্ডি, মানবিক বিষয় থেকে এসএসসি। মেয়ের প্রফেশন রানিং স্টুডেন্ট। মেয়ের বয়স উনিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বাবা ব্যবসায়িক, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Dhaka সিটি কলেজ থেকে বিবিএ। মেয়ের প্রফেশন রানিং স্টুডেন্ট। মেয়ের বয়স চব্বিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা বিজনেসম্যান, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত নিয়ে। লেখাপড়া Shahjahan University of Science and Technology Sylhet থেকে বিএসসি এমএসসি। মেয়ের প্রফেশন ব্যাংকার। মেয়ের বয়স চৌত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা Bangladesh আর্মি রিটায়ার্ড। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা কুমিল্লা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Green Life Medical College and Hospital থেকে এম এমবিবিএস। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স চব্বিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা Bangladesh পুলিশ, মেয়ের মা গৃহিণী। মেয়ের মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ একজন ডক্টর ভালো পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ইব্রাহিম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স সাতাশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট যশোর। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস মহাখালী এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।